বাংলাদেশ বিমানে ম্যানচেস্টার থেকে সিলেটের ফ্লাইটে বেলা এগারোটা চল্লিশ মিনিটে পৌঁছানোর কথা। রমজানের মধ্যে নির্ধারিত সময়ের কয়েক ঘন্টা আগেই হামজা চৌধুরীকে এক নজর দেখার জন্য বিমানবন্দরে এসেছেন বাংলাদেশের ফুটবল প্রেমীরা। পৌনে এগারোটায় সিলেটে হামজা পা রাখার পর থেকেই ভিন্ন আবহ বিমানবন্দরে। বাফুফে হামজার জন্য ভিআইপি ব্যবস্থা রেখেছে। সিলেট বিমানবন্দরে হামজাকে স্বাগত জানানোর জন্য বাংলাদেশ বিমান স্টেশন ম্যানেজার শাকিল আহমদ, বিমানবন্দরের মধ্যে দায়িত্বরত অনেকেই হামজা ও তার পরিবারের সঙ্গে ছবি তুলেছেন। ভিআইপি গেটের বাইরে গণমাধ্যমরা অপেক্ষা করছিলেন। বিমানবন্দরে আনুষ্ঠানিকতা সেরে গণমাধ্যমের সামনে হামজাকে নিয়ে আসতে বাফুফের এক ঘন্টা সময় লেগেছিল। বাংলাদেশে প্রতিষ্ঠিত সকল গণমাধ্যম প্রতিনিধি সিলেট বিমানবন্দরে উপস্থিত ছিলেন। গণমাধ্যমের পাশাপাশি সামাজিক মাধ্যমের কাজ করা অনেকেই ছিলেন। ফলে হামজার মিডিয়া সেশন পরিচালনা করতে বাফুফের সদস্যদের বেশ ঝামেলা পড়তে হয়েছিল। গতকাল ম্যাচ খেলে নয় ঘন্টা বিমানে ভ্রমণের পর তাকে নিয়ে সাধারণ মানুষের ও গণমাধ্যমে এমন উন্মাদনা বেশ আবির্ভূত করেছে। তাই তিনি প্রথম প্রতিক্রিয়ায় বলেছেন, অ্যামেজিং, অ্যামেজিং। দীর্ঘ এগারো বছর পর এখানে আসতে পেরে আমি এক্সাইটেড। এই ম্যাচকে তিনি ডার্বি আখ্যায়িত করে বলেন, ইনশাল্লাহ আমরা ডার্বি জিতব আশা রাখি এবং জিতে আমাদের উন্নতি করতে চাই। বাংলাদেশের হয়ে খেলতে যাওয়া ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলারের কাছে বাংলার প্রত্যাশা জানতে চাওয়ার প্রশ্নটি ইংরেজিতে করা হলে তিনি প্রথমে বুঝেননি। হামজা তখন সাংবাদিককে বললেন, আপনি কি প্রশ্ন করেছেন আমি এটা বুঝিনি, আমি এটা বুঝছি না। এরপর সাংবাদিক পুরোপুরি বাংলায় প্রশ্ন করার পর হামজা সিলেটি ভাষায় বেশ সুন্দরভাবে বলেন, ইনশাল্লাহ আমরা উইন করমু, আমার বিগ ড্রিম আছে, আমি হেড কোচ কাবরেরার সাথে ইনশাল্লাহ আমরা উইন করে প্রোগ্রেস করতে পারমু।